আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে, আমি লাবণ্য জাহান। আজকে আমরা টার্কিশ গহনা শেয়ার করব, ঠিক আছে? আজকে আমরা ভিক্টোরিয়ান টার্কিশ গহনা শেয়ার করব আপনাদের সঙ্গে। এই টাইপের গহনা আমরা ঈদের জন্য জাস্ট আপনাদের জন্য এনেছি, এর আগে অনেকবার আমরা সেল করেছি। কেমন আছেন বলেন? আজকে আমার শরীরটাও ভালো না, মনটাও ভালো না, এই জন্য খুব একটা গেট আপ নিয়ে আপনাদের সামনে আসতে পারি নাই। হ্যাঁ, কেমন আছেন বলেন? আপনাদের মন মেজাজ সবকিছু ভালো আছে? আচ্ছা, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকে অর্ডার করলে 2-1 দিনের মধ্যে ডেলিভারি আমরা দিয়ে দিব। হ্যাঁ, আজকে অর্ডার করলে কাল পরশুই পেয়ে যাবেন। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকা চুলটা খোপাটা সবই খুলে গেল দেখি। আচ্ছা থাক, খোপা করা লাগবে না। ঢাকার বাইরের আপুদের উদ্দেশ্যে বলছি, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি হবে না, ঢাকার বাইরে ফুল পেমেন্টটা আমাদেরকে আগে বিকাশ করে দিতে হবে। আর সুন্দরবন এসে পরিবহনে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? সুন্দরবন এবং এসে পরিবহনের মাধ্যমে ডেলিভারিটা পাবেন, ঢাকার বাইরের উদ্দেশ্যে বলছি। আর ঢাকার ভেতরে তো ক্যাশ অন ডেলিভারি। এখন বলেন আপনারা কয়টা গহনা দেখতে চান? আমি কত কালেকশন আপনাদের জন্য রেখেছি, কত কালার, কত কালেকশন। চুল পড়তে পড়তে আমার এই ফ্লোরটা পুরো সাদা ফ্লোর কালো হয়ে গেছে, পুরো সাদা ফ্লোর কালো হয়ে গেছে। কি করা যায় বলেন তো? কি করলে চুল পড়বে না? কি করা যায়, কি করলে চুল পড়বে না বলেন? Okay, so thank you so much. আমি যে প্রোডাক্টটা পরা আছে এটা হচ্ছে টার্কিশের, আমি গত লাইভে দেখিয়েছিলাম। তো চলেন শুরু করি, বিসমিল্লাহ। গত লাইভে আমি একটা শাড়ির সঙ্গে এই সেটটা পরেছিলাম। তো এই কালারটা যতগুলো ছিল মোটামুটি স্টক আউট, এই কালারটা যতগুলো ছিল মোটামুটি শেষ। এখন আমি আপনাদেরকে আরো 10টা কালার দেখাই দিব, আরো 10টা কালার দেখিয়ে দিব। আপনাদের যেটা যেটা মন চায় আপনারা সেই কালারটা নিয়ে ফেলতে পারবেন। আপনারা জাস্ট আমাকে একটু কমেন্ট করে বলেন যে সবকিছু ঠিক আছে নাকি। আচ্ছা, একজন লিখেছেন কেমন আছেন আপনি? আমি ভালো আছি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা আসবে হচ্ছে ভিক্টোরিয়ান টার্কিশের একটা সীতা। এই সীতাহারটা মনটা ভালো তো আপনার? জি আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে। ওকে, সো আমি এই কালারটা দেখিয়ে দিই। এটা আমাদের মোটামুটি যা ছিল সব গন। সো এটা আপনারা দেখে নিতে পারেন। এরকমের আরো 10টা কালার দেখাবো। আমি যেটা পরা আছি এটা আমাদের কাছে 4-5টা আছে, কারণ এটা হচ্ছে গিয়ে ডিপ মরুন, তো হেয়ারে একটু বেশি করে কালার করেন তাহলে আর চুল পড়বে না। কালারের জন্য অ্যাকচুয়ালি চুল পড়ে কিনা আমার জানা নাই। কালার তো মোটামুটি 1100%-এর মধ্যে 99% মেয়েরাই কালার করে। কালারের জন্য অ্যাকচুয়ালি চুল পড়ে না।
বা হেয়ার মানে হেয়ারের যত কাজ হয় এগুলোর জন্য চুল পড়ে না। হ্যাঁ, আপনার জানায় হয়তো ভুল থাকতে পারে বা আমার জানায় হয়তো ভুল থাকতে পারে। আমার আজকেও শিডিউল আছে চুল কালারের জন্য। চুল পড়বে বা পরে হচ্ছে আপনার যদি ফিজিক্যালি কোনো প্রবলেম থাকে, আপনি যদি টেনশন করেন, আপনি যদি রাতে না ঘুমান, হ্যাঁ এগুলা তো আমার এভরিডেই থাকে। আমি তো রাতে একদিনও ঘুমাইতে পারি না আমার বাচ্চার জন্য, একদিনও ঘুমাইতে পারি না। সো এই আমি যতই চুলে কালার বাদ দিয়ে দিলাম, আমি না ঘুমাইলে আমার চুল পড়বে, ঠিক আছে? ওকে, সো আশা করি আপনি বুঝতে পারছেন। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে full on Victorian, full on Victorian, full Victorian. এটা আপনারা গতকালকে আপনারা যারা চেয়েছিলেন, শুধুমাত্র আপনাদের জন্য হচ্ছে গিয়ে লাইভ সেশনটা করছি, শুধু আপনাদের জন্য এই লাইভ সেশনটা। এবং এগুলোতে আমার কালকের লাইভে একটা কালার পরেছিলাম, তাতেই মোটামুটি সব কালার শেষ। আমরা এখন 50% ডিসকাউন্ট দিব। মনে করে দেখেন আপনারা কত টাকায় নিয়েছেন, মনে করে দেখেন আপনারা কত টাকায় নিয়েছেন, ঠিক আছে? আচ্ছা, এটা আমি একটু বলি, এটা হচ্ছে ক্রিস্টালের পার্ল। ক্রিস্টালের পার্ল কোনটা বলে যারা আমরা জানি না তাদের উদ্দেশ্য বলে দিই। আমরা গোল্ডের দোকানে গেলে গোল্ডের সাথে নেকলেস বানাই না, মানে পার্ল দিয়ে, এখানে একটু গোল্ড থাকবে, বাকিটা পার্ল বা ক্রিস্টাল থাকবে, সেইটা হচ্ছে গিয়ে এইটা, ঠিক আছে? সেইটা হচ্ছে গিয়ে এটা আপনারা দেখে নেন। হ্যাঁ, এই পার্লটা আপনারা দেখে নেন, এটা পার্ল বেসিক্যালি হচ্ছে জিরো সাইজের, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আপু বেনি চেইন আসছে? আপু না, বেনি চেইন আসেনি, অন্যটা আসছে। হেই এঞ্জেল বারিশ লিখেছেন 1 জুন একটা ড্রেস অর্ডার কনফার্ম করে দেন ওয়েডনেসডে শুনলাম বললো সেন্ড করেছে, আর আজকে বললো স্টক আউট। আপু আপনার সার্ভিস তো এমন ছিল না, আমি এর আগে অনেকবার পারচেস করেছি। এঞ্জেল আপু আপনি কোন ড্রেসটা নিয়েছেন বলেন তো? এরকম স্টক আউট হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে গিয়ে আমার দিল্লির প্রোডাক্টস গুলো স্টক আউট হয়ে গেছে, কিন্তু হচ্ছে গিয়ে আমার প্রোডাক্ট আসার কথা, ঢোকার কথা। হ্যাঁ, হয়তো আপনি কোনটা নিয়েছেন আমাকে একটু বলেন। যদি দিল্লির প্রোডাক্ট হয় তাহলে ওইগুলো আমাদের ঈদের আগেই ঢোকার কথা, এই জন্য অনেকের অর্ডার নেওয়া হয়েছে। হ্যাঁ, এখন আপনি কোনটা নিয়েছেন জানি না। হ্যাঁ, আপনি কোনটা নিয়েছেন সেটা বলতে পারবো না। ওকে, এটার সাথে ইয়াররিংসও আছে। আমি প্রত্যেকটা কালার দেখাবো, প্রায় 10টা কালার দেখাবো। দিল্লি বুটিক্সের দুইটা কনফার্ম করেছি। আমি very sorry, very sorry, very sorry. এই যে দেখছেন আপনার কথা আমার কথা মিলে গেছে। লাইভ চলাকালীন সময় অর্ডার কনফার্ম করেছি। দিল্লি বুটিক্সের দুইটা ড্রেস অর্ডার কনফার্ম করার পরও আমরা দিতে পারি নাই। একদম কানেই ধরছি সবার সামনে। হ্যাঁ, কানেই ধরছি সবার সামনে। ঈদের আগে পর্যন্ত আমি হাতে প্রোডাক্টগুলো পাবো কিনা, I am very sorry. হ্যাঁ, এই জন্য আমি আজকেই বলে দিয়েছি যে এখন তো সবাই গরু কেনা নিয়ে ব্যস্ত থাকবে, তো আমি এই জন্য আজকে মডারেটরকে সবাইকে বলে দিয়েছি যে প্লিজ যাদের অর্ডার নিয়েছিল সবাইকে একটু মেনশন করে দাও। হ্যাঁ, এই যে দেখেন এটা আপু, আমার লাইভ চলাকালীন সময় আপনি অর্ডার করে পান নাই, I am very sorry. Hi আপু, হাই, কি অবস্থা? আজ কে যেন এঞ্জেল বারিশ আপু, আপনার যদি অন্য কোনোটা একটু পছন্দ থাকে তাহলে একটু মেসেজ করেন আমার কাছে, যেগুলো অ্যাভেলেবল আছে আমি শেয়ার করতে পারি, অনেক নতুনগুলোও আছে। হ্যাঁ, প্রয়োজনে ছবি তুলে দিবে।
এই যে দেখেন, এটা দেখেন। না না ইরফান, তুমি যেটা বলছো সেটা ওইটা না, সেটা ওইটা না ইরফান, এটা ওইটা না, তুমি ভুলে বলেছো। আচ্ছা আমি আমার কালারটা খুলে ফেলছি। হ্যাঁ, প্রাইস কত এটার আমি বলে দিচ্ছি, আপনারা একটু লাইভ শেয়ার করে দিই। এইটা অনেক সুন্দর, এই ক্রিস্টালটা দেখেন, এবং এইটার মধ্যে কিন্তু তোমার ভিক্টোরিয়ান, আমি বলেছি বাট মেসেজ এখনো সেন্ড করে নাই। আচ্ছা আমি দেখছি, না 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 না, আচ্ছা আমি দেখছি, ঠিক আছে, কোনো অসুবিধা নাই আপু, আমি দেখছি। ওকে, এই যে ইরফান, আমি শেষ করে নেই, আমি আপনার মেসেজ দেখব যে আপনি আমাদের কাছে কোনটা আছে আমরা দেখব। হ্যাঁ, আমি পার্সোনালি প্রয়োজন আমি ধরে আপনাকে ভিডিও কল বা ছবি পাঠাবো। ওকে, আমি লাইভটা শেষ করে নেই আপু। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার ভিডিও বলছে, এটা আসবে হচ্ছে আমার সীতাটা, <laughs> আম সরি। আর এই হচ্ছে আমার ইয়াররিংসটা। এই কালারটা কার চাই? 50% ডিসকাউন্টে দিব আজকে আমাদের এই ভিক্টোরিয়ান সেট। যারা এই সেটের জন্য আপনারা চলে যাবেন কোথায় জানেন? পিঙ্ক সিটিতে। পিঙ্ক সিটিতে গেলেই আপনারা এটার জন্য 6 থেকে 7 হাজার টাকা একটা বাড়ি খেয়ে আসবেন, বলেই দিলাম। আসলে এগুলো এত বেশি এক্সপেন্সিভ, এগুলো আসলে এত বেশি এক্সপেন্সিভ, 6 থেকে 7 হাজার টাকার একটা বাড়ি খেতে হবে। আমি কয়টা কালার দেখাই আপনাদের, কোনটা আছে আপু? সাবিনা আক্তার কোনটার কথা বলছেন? আচ্ছা এই গ্রে কালারটা কালকে তো আপনারা পরা দেখেছেনই, তাও আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এইটা আসবে সেই গ্রে কালার, আপনি ব্ল্যাক শাড়ির সাথেও এটা পরতে পারেন। এটা সবাই মেসেজ করে দিচ্ছে, আপনারা সময় দিবেন। কি রাতের লাইভে তোমার পরা শাড়িটা কি এভেলেবেল আছে? আমার পরাটা বুকিং হয়ে গেছে, আমি যেটা পরেছিলাম সেটা বুকিং হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, আমার রাতে যে শাড়িটা পরাছিলাম এই সীতাটার সাথে ওটা বুকিং হয়ে গেছে। আচ্ছা, এটার সাথে এই কানের দুলটা এত সুন্দর, হ্যাঁ এই কালারটা, এটা একটা অ্যাশ, সিলভার, গ্রে, হোয়াইট, এগুলোর সাথে পরতে পারবেন। কালার দেখাবো 10টা, 50% ডিসকাউন্ট দিব। আচ্ছা তারপরে চলেন কালারে যাই, আপনি বলেন একটা কালার বলেন, কি কালার দেখাবো? এরপর আপনারা একটা কালার বলেন। আচ্ছা এরপর আপনারা একটা কালার বলেন। এখন টার্কিশের টার্কি একটা কালার দেখাবো, কিন্তু কথা হচ্ছে এগুলো সব একটা একটা করে। গ্রিন এক পিস যদি লাগে নাহিদা আক্তার তাহলে ছবি তুলে অর্ডার করে ফেলেন, যদি লাগে রে, যদি লাগে তাহলে ছবি তুলে অর্ডার করে ফেলেন। Just look at this beautiful green, একটাই আছে, এটার আর কোনো কালার নাই, সরি এটার আর কোনো পিসেস নাই, ঠিক আছে? পার্পল কালার আছে, দেখাচ্ছি পার্পল, পার্পলও আছে একটা, এই যে পার্পল কালারের মধ্যে একুরেট পার্পলটা নাই, ল্যাভেন্ডারি স্টোনটা আছে। এই যে এটা আসবে গোল ইসের কি যেন গ্রিনের মধ্যে, এত সুন্দর এক পিস। হেই লাবণ্য, হেই শম্পা আপু, কি অবস্থা, কেমন আছেন? এই যে এটা আসবে হচ্ছে প্রাইস বলে দিচ্ছি 50% ডিসকাউন্ট, এক পিস। আর কি আছে? এই কালারটা আমি আমার জন্য রাখছি, আচ্ছা, মেরুন কালারটা মনে হয় শেষ। আপু ইজান বাবাটা ভালো আছে। বেনি চেইন কোনটা আসছে? বেনি চেইন আসে নাই আপু, বেনি চেইন আসে নাই, আসছে হচ্ছে অন্য চেইন। এই যে এই কালারটা আমি আমার জন্য রেখেছি, কারণ এই কালারটা দিয়ে দেখেন গোল্ডেন শাড়িও পরা যায়, কালোও পরা যায়, সাদাও পরা যায়, লালও পরা যায়, খয়েরিও পরা যায়, সব এই কালারটা দিয়ে পরা যায়, তাই না? এই মেরুন, খয়েরি, লাল, এটা দিয়ে সবকিছু পরতে পারবেন। হ্যাঁ, আচ্ছা গ্রিন একটাই আছে, অর্ডার হয়েও গেছে I think so. So আমি একটু এটা সরিয়ে ফেলছি, আমি দাম বলে দিব এখনই। আমি একটু ক্লোজলি শেয়ার করে নিই, আমি একটু ক্লোজলি দেখিয়ে নিই। ওয়াও ভিক্টোরিয়ান, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এখন ইনবক্সে ব্লু কালার আছে, থাকলে কি দিবা, থাকলে কি দিবা বলো? ব্লু কালার থাকলে এটা আসবে গ্রিনের মধ্যে, হ্যাঁ এটা আসবে গ্রিন কালারের মধ্যে। আচ্ছা ব্লু কালার থাকলে কি হবে? ব্লু কালার কই? ব্লুটাই তো আমি রেখেছি, টার্কিশ কালারটা, ব্লুটাই তো আমি রেখেছি। আমি দেখাচ্ছি কোন ব্লুটা আমি রেখেছি। 9 9 9 9 9 9 9 করছে আমার বাচ্চাটা। ওকে যদি বলো যে তুমি কি কাউ কিনবা, বলে হ্যাঁ। যদি বলো কয়টা কিনবা, বলবে একটা। মাশাআল্লাহ। এই যে এই কালারটা কার চাই? ভালোবাসা ভালোবাসা দিব, thank you so much. হ্যাঁ, কিন্তু ভালোবাসায় কাজ হবে না, ভালোবাসায় কাজ হবে না। এই যে ব্লুটা, ওয়াও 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 ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক। আমি আমার জন্য একটা রেখেছি, গ্রে কালারটা রেখেছিলাম, বাট ওইটা অর্ডার হয়ে গেছে। এটা যে কি সুন্দর, এটা এই কালারটা দেখেন, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, Excellence By Labonno Jahan অর্ডার place করবেন। এটা আসবে টার্কি ব্লু কালার, অনেক সুন্দর এটা, এটা মাথা খারাপ করার মতো সুন্দর একটা সীতা, এটা অনেক ফাইন। হ্যাঁ, যারা মেরুনটা পান নাই, যারা প্রাইস বলবো 50% ডিসকাউন্ট করব। কালকে মনে রাখেন, কালকে আমরা যারা সেল করেছি, মানে কালকে আমার 3250 টাকা বলেছিলাম, মনে আছে আপনাদের লাইভ সেশনে? আমার কাছে এখন হাতে গোনা 8-10টা আছে, বাকি সব চলে গেছে। হাতে গোনা 8-10টা। এখন এই 8-10 জন আপনারা 50% ডিসকাউন্ট পাবেন, 8-10 জন 50% ডিসকাউন্ট পাবেন। আমি যেটা পরা আছি এটা হচ্ছে টার্কি ব্লু কালার। এটা নিয়েই বেশি মাথা খারাপ হয়েছিল আপনাদের, মনে আছে? এটা আসবে গ্রে কালার, শাড়ির সাথে পরেছিলাম এইটা। এরপর মেরুনটা তো আমি দেখাই দিলাম, আরো কালার আছে, আমি দুইটা রেখেছি, দুইটা কালার রেখেছি, বলছি কোন দুইটা। আপু তোমাকে দেখি খুব আপন মনে হয়। আপু শ্বশুর বাসার যে গুলো এমন কেন? আমার জামাই কিছু কিনে দিলে ওদের প্রবলেম। এই সামটাইমস হয় আসলে কিছু ফ্যামিলি প্রবলেম থাকে যেগুলো খুবই নিকৃষ্ট টাইপের। আমি আমার ফ্রেন্ডসের মানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এরকমের একটা ব্যাপার, আমি দেখলাম যে তারা নিজেরাই দেখে শুনে বুঝে মেয়েকে বিয়ে দিল, মানে ছেলের জন্য বউ আনলো। এখন বউ যখন, ছেলে যখন মনে করো বউ, যখন একটা মেয়ে তোমার সবকিছু ছেড়ে তোমার কাছে আসবে, তখন তো ওই মেয়েটার দায়িত্ব তোমাকে নিতেই হবে। দায়িত্ব মানে কি শুধু টাকা পয়সা? দায়িত্ব মানে কি শুধুই টাকা পয়সা? দায়িত্ব মানে কি শুধুই ভরণ পোষণ? দায়িত্ব মানে কি বলো তো? দায়িত্ব মানে A to Z, right? A to Z. যখন দেখছে মানে মা দেখছে যে বউর উপরে খুব আকর্ষণ হয়ে যাচ্ছে, আকর্ষিত হয়ে যাচ্ছে, খুব বাইরে বাইরে ঘুরতেছে, খুব এটা কিনে দিচ্ছে ওটা কিনে দিচ্ছে, তখন তো আর ছেলের মায়ের আর ভাল লাগে না। এই জিনিসগুলো না ছেলের মারা যে কেন করে, বিশ্বাস করো আমার বাচ্চাটার জন্য আমি এরকম মানে এই ধরনের মন মানসিকতা আমার যেন নাই আসে। ওকে, এটা আসবে মারুন কালারের মধ্যে। কিছু থাকে না শ্বশুর শাশুড়ি এরকম কিছুর, জানি না কত প্রবলেম থাকে এদের। এই যে দেখেন কালার দেখেন, মারুন, গ্রিন, গ্রে, 10টা কালার দেখাবো। দাম বলে দেই আগে, তাইলে আপনারা নিতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ঠিক আছে? গ্রে, গ্রিন, গ্রিনটা একটাই আছে, গ্রেটা থিংসও দুইটা থাকতে পারে, মারুনটা 4-5টা আছে, আপনারা দেখে নেন। আর এই ব্লুটাও আমি আমার জন্য একটা রেখেছি, এটা অনেক ভালো লাগছে কিন্তু না, এটাও 2-3টা আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, এটাও 2-3টা আপনাদেরকে দিতে পারবো। এখন আসেন, একটা একটা করে আছে সমাধানটা। ও ফো শিট, ঠিক আছে আপু আমি দেখছি আর কত। Shit man, sorry sorry sorry, আমি করে দিব আপু। আচ্ছা, এটা রেখে দিলাম। এটা অরেঞ্জ শাড়ি গুলো তোমার কাছে, অর্গ্যানজা শাড়ি অনেক আছে আপু, আমার লাইভ সেশন বা রিলস গুলো একটু দেখেন, অর্গ্যানজার অনেক ভ্যারিয়েশন আছে আমার কাছে। আচ্ছা, আমি যেই কালারটা পরেছি এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনটা এটা কিন্তু পাকিস্তানি, ঠিক আছে? সো গোল্ডেনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গোল্ডেন। গোল্ডেনটাও এক পিস, এই গোল্ডেনটা মানে এই পিচি গোল্ডেনটা এক পিস, এটা কে নিবেন? ওকে, এইবার আর কথা না বাড়িয়ে দাম বলে দিই, এইবার আর কথা না বাড়িয়ে দামটা শেয়ার করে দিব। Excellence By Labonno Jahan ইতিহাসে আপনারা এই প্রোডাক্টটা সবচেয়ে কমে পেয়ে যাবেন। এখন এই প্রোডাক্ট আপনি কারো কাছে পাবেন না, কোনো বান্দার কাছেই পাবেন না। তোমার লাইট লিপস্টিক, তোমাকে লাইট লিপস্টিকে ভালো লাগে, আমিও জানি আপু, এবং আমার কাছে খুব ভালো লাগে লাইট, মানে লাইট কালারে থাকতে। হ্যাঁ রুমা জারিন আপু, thank you very much. এই যে দেখেন, এটা আসবে এই ভিক্টোরিয়ানটা কার কার চাই, এই ভিক্টোরিয়ানটা কার কার চাই, খেয়াল করেন। এটা ক্রিস্টাল দিয়ে, ব্ল্যাক কালার নাই আপু, একটা আছে ব্ল্যাক কালার। তামান্না রহমান, আমি কি বললাম, গতকালকে একটা পরেছিলাম, সব আপুরা 3250 টাকা দিয়ে কিনে নিয়ে ফেলছে। এখন যারা সবার ডেলিভারি হয়ে গেছে আজকে। এখন আমি 50% ডিসকাউন্ট দিব, 5-7টা আছে, আপনারা কেউ আমার কাছে মন খারাপ করে কথা বলবেন না। আপু শোরুমে জুয়েলারি দাও না, তাহলে ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারিও নিতে পারতাম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, একটা আপা মেসেজ দিচ্ছে আমার কাছে, আমি গতকালকে কিনলাম এক পয়সা, এখন আপনারা আবার ডিসকাউন্ট দিচ্ছেন। বলেন, আমাদের কাছে যা ছিল প্রায় 35-40 পিস ছিল, এখন 7-8টা আছে। এখন আমরা কি করবো, স্টকটা রেখে দিব? ঈদ চলে আসছে, আমি তো দেরিও করতে পারছি না। এটা আসবে গোল্ডেন, এটা আসবে গোল্ডেন। এবার রেডি হন, কে দেখতে চাইছেন কোন colour? Lavender black, lavender black. ঠিক আছে, ঠিক আছে, ধরছি, দাম বলে দিচ্ছি, সব কয়টা কালার হাতে নেই। আর একটা কালার, কি খবর লিখেছেন শাহিদুল, ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা কালার দেখাবো, সরাই দিব, দেখানোর সাথে সাথে সরাই দিব। এই কালারটা কার কার ফেভারিট বলবেন। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, কি সুন্দর। এটা দুইটা থাকার কথা। হ্যাঁ মা গো মা, সরাই দিব এখন। আপু খাড্ডি আছে, শাড়ি আছে, অনেক আছে, আপনারা গত লাইভটা দেখলেও বুঝতে পারবেন, এর আগের লাইভ সেশন দেখলেও বুঝতে পারবেন। ওয়ান কালার, দাম বলবো, টু কালার, তারপরে বাকি কালার্স গুলো দেখাবো। হ্যাঁ, একটা কালার, দুইটা কালার। আপু স্কিন কালার শাড়ির সাথে খুব ভালো লাগবে, স্কিন কালার শাড়ি। হ্যাঁ আপু, এই যে এই কালারটা সবকিছুর সাথেই যাবে, মানে এটা একটা গোল্ডেন টোনের কালার তো, বা পিচ কালার, সবকিছুর সাথেই যাবে। আচ্ছা, এন্ড then এটা আসবে গ্রিন। আমার সেটটা কি সেন্ড করেছো? হওয়া করার কথা পিঙ্কি আপু, করার কথা। মোটামুটি আমাদের ডেলিভারি গুলো আমরা যত তাড়াতাড়ি পারছি। আর এটা তো অনেক বেস্ট। এবার দাম শেয়ার করছি। এই টার্কিশ প্রোডাক্টস গুলো আমরা গতকালকেও সেল করেছি হচ্ছে গিয়ে তোমার 3250 টাকা করে। আর এই কালারটা তো ধরার সাথে সাথে গন, ধরার সাথে সাথে গন। এটা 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 একটা মিন্ট, লেমন মিন্ট, তারপরে টিয়া বা গ্রিন, এগুলো শাড়ির সাথে এটা খুব ভালো যাবে। এটা খুব ভালো যাবে। প্রত্যেকটার সাথে ইয়াররিংস আছে। আপনাদের সাথে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা এখন আমি যেই প্রাইস রেঞ্জটা বলবো, দেখা যাবে যে আপনারা প্রত্যেকেই দুইটা চারটা করে নিতে পারবেন। আপু ডায়মন্ডের নোজপিন কোথায় ভালো পাবো? ডায়মন্ডের যে কোনো দোকানেই ডায়মন্ডের নোজপিন ভালো হবে। ওইটা কি sea green colour or blue? আপু এটা সি গ্রিন, সিয়া গ্রিনই বলা যায়, হ্যাঁ, বাট আপনি ব্লু দিয়েও কাজ করতে পারবেন, ব্লু দিয়েও পড়তে পারবেন, সি গ্রিন দিয়েও পড়তে পারবেন। ওকে, এটা গ্রিন একটাই আছে, এই মেরুন দুই চারটা থাকতে পারে, কারণ মেরুন কালার দিয়ে সবকিছুই পরা যায়। আর ওরে তো আমি আমার জন্য একটা রেখে দিয়েছি, হ্যাঁ ওরে আমি একটা রাখছি, গ্রিন একটা, ব্লু একটা রেখেছি। হ্যাঁ, বাই the way অসুবিধা নাই, আপনাদের অর্ডার হলে আমি দিয়ে দিব। প্রায় চলে আসবে মাত্র আপনাদের জন্য, মাত্র এটা 3250 ছিল, আজকে পেয়ে যাবেন একান্তই আপনাদের সুবিধার্থে এই যে যত কয়টা দেখাচ্ছি এরকমই আছে, মাত্র 1550 টাকায়। আনবিলিভেবল একটা প্রাইস। মাত্র আমার কাছে 5-7টা আছে, আমি চাই না এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আমার কাছে থাকুক। এটা 1550 টাকায় আপনারা পাচ্ছেন আজকে, 1550। আপু ইন্ডিয়ান ভিসা খুব টাফ, পাওয়া যাবে কিভাবে? যেভাবে সবাই পায় ওভাবেই। 1550। কে কে খুশি হয়েছেন এবার বলেন? মাশাল্লাহ, সবাই ধুমায় ইনবক্স করছে, মাশাল্লাহ। 1550। আরো অনেক কালার আছে, আরো অনেক কালার দেখাবো। এটা ছিল গোল্ডেন, 1550 টাকা মাত্র, 1550 টাকা ভিক্টোরিয়ান এই সীতাহারটা, 1550, 1550। আজকে 50% ডিসকাউন্ট। আমার কথায় কাজে মিলাই দেখেন। এটা আসবে কালো, এক পিস আছে। এটা আসবে ব্ল্যাক, ব্ল্যাক এক পিস আছে। এটা আমি আর দেখাবো না। এই যে এইটা আর এইটা খুব হিট, এই দুইটা খুব হিট। 1550, 1550। প্রত্যেকটা ভিক্টোরিয়ান সীতাহার খুবই নাইস, ডাবল ট্রিপল ক্রিস্টালের মালা দিয়ে করা। কি আপু মালাগুলো, আপু টার্কি, খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে। প্রাইস চলে আসবে। আপু প্লিজ কালকে রেড লিপস্টিকটা দেখাও, কালকে কি রেড লিপস্টিকটা দিয়েছিলাম। প্রাইস চলে আসবে মাত্র মাত্র 1550। এক একজন তিনটা চারটা করে নিচ্ছে, কি করব বলেন, এক একজন তিনটা চারটা করে নিচ্ছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আর এইটা আসবে আমার ইয়াররিংসটা, প্রত্যেকটার সাথে ইয়াররিংস আছে। কালোটা দেখাই দিলাম, মিন্ট কালারটা দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো, এটাও এক পিসই আছে, আমি বলে দিলাম এক পিস। এটা দেখেন, দেখছেন, এটা স্কাই, এটা পার্পল, এটা ল্যাভেন্ডার, এগুলা দিয়ে পড়তে পারবেন। এটা স্কাই, এটা পার্পল, এটা ল্যাভেন্ডার, এগুলা এটা দিয়ে পড়তে পারবেন, তাই না? এটা কিন্তু মারাত্মক মারাত্মক। এটা প্রাইস 1550। হ্যাঁ, এই জীবনে আপনারা কোনোদিন চিন্তাও করবেন না 1550 টাকা এগুলা পারচেস করার, জীবনেও চিন্তা করবেন না। হ্যাঁ, এই আজকেই শেষ। এটা আসবে ইয়াররিংস, অনেক ফাটাফাটি ছিল। এইবার আমার একটা পছন্দের কালার যদি বলি, সেক্ষেত্রে এটা দেখাচ্ছি, আমার পছন্দের একটা কালার, কালারটা আসবে মভ অনিয়ন, মানে এটা যে কোনো শাড়ির সাথেই আপনার যাবে। এই কালারটা আমাদের যে কোনো শাড়ির সাথেই যায়, এই জন্য এটা আমি সাহসও করি নাই। এটা কালারটা দেখছেন কি সুন্দর, কালারটা দেখছেন কি সুন্দর, একটা একটা করে আছে। 1550, 1550, 1550। এটা আমি দেখাই, এটা আমার অনেক পছন্দের, বাট আমি রাখতে পারবো না। এটা একটা ফেভারিট, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটার প্রাইস যাবে 1550। ছবি তুলে অর্ডার কনফার্ম করে ফেলেন। হ্যাঁ, Excellence By Labonno Jahan, ছবিটা তুলে অর্ডারটা কনফার্ম করেন। 1550 টাকা মাত্র। আর এখন দেখাবো একটা মাল্টি কালার, এখন দেখাও মাশাআল্লাহ, সবাই তিনটা চারটা করে অর্ডার করছে। এটা আসবে মাল্টি কালার। দেখেন মাল্টি কালারটা আপনি যখন আপনি মাল্টি কালারটা চাইলে কিন্তু আপনি ওয়েস্টার্নের সাথে, শাড়ির সাথে, এটা হোয়াইট শাড়ির সাথে, ব্ল্যাক শাড়ির সাথে, দেখছেন মাল্টিটা কত জোর, সব শাড়ির সাথে যাবে। মাল্টিটা দেখেন, খেয়াল করেন, এটা পাবলিক বেশি চাবে যেহেতু সব শাড়ির সাথে যায় পরা। এটা এক পিসি আছে, দাম চলে যাবে 1550। হ্যাঁ, এই যে দেখেন পুরাটা ক্রিস্টাল দিয়ে করা, এটা আমি সরাই ফেলছি। এটার প্রাইস যাবে 1550 টাকা, একদম আপনার ডিসকাউন্ট প্রাইসে যাবে। প্রাইস চলে যাবে 1550। মাশাআল্লাহ। এখন আমি গলায় যেটা পরা আছি এটার মতোই একটা দেখাবো, এটা অনেক কিউট। এই যে 1550-এর, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ। 1550, যার যেটা লাগে, 1550, যার যেটা লাগে সে সেটা অর্ডার কনফার্ম করে ফেলেন Excellence By Labonno Jahan, ঠিক আছে? 1550। এটা অনেক সুন্দর। লাস্টে যে দুটো আমি দেখালাম এগুলো অনেক সুপার, যার যেটা লাগবে। ঢাকার বাইরে, দেশের বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। এটার প্রাইস যাবে 1550 টাকা। আমি দেখতে পাচ্ছি এক একজন চারটা পাঁচটা করে অর্ডার করেছে, এক একজন চারটা পাঁচটা করে অর্ডার করেছে, কোনো অসুবিধা নাই, আমরা সবাইকে দিতে পারবো, আমরা সবাইকেই দিতে পারবো, মানে যে জয়টা অর্ডার করেছে আর কি। প্রাইস চলে যাবে 1550। আমি একটু এগুলো সেট করে রাখি। আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। নেক্সট লাইভ আবার কি নিয়ে দেখতে চাও সেটা কমেন্ট করে জানাবা। লাস্ট এই খুব সুন্দর গ্রিনটা তো, গ্রিন ব্ল্যাক। আপু এই ঈদ কোথায় করবা? অ্যাব্রোডে হবে না মনে হয়, বাংলাদেশেই থাকবো। চিটাগং যেতে পারি, চিটাগং বা হচ্ছে তোমার সিলেট যেতে পারি। এবারের ঈদটা কেমন যেন ঠান্ডা। চুরির লাইভ রাতে করবো, সন্ধ্যায়। খয়েরিটার জন্য সবাই ফানাফিল্লা হয়ে যাচ্ছে। যার যেই কালার লাগবে সে সেই কালার এই লাইভ সেশন থেকে দেখে অর্ডারটা কনফার্ম করে দিও, যেটা লাগবে। এবং কি আমি 50 সিটিজি আসলে অবশ্যই আপডেট দিয়েও মিট করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কেন করবো না বলো? অবশ্যই। তুমি সিটিজিতে থাকো আপু? মাল্টি কালারটা অর্ডার করেছি, ঠিক আছে, আমি রাখতে বলবো। আর আপনারটায় আমাকে একটু টাইম দিতে হবে, আপনার প্রোডাক্ট গুলো অনেকগুলো তো, এগুলো দেখতে হবে কোথায় কি আছে, সেট করতে হবে।
আর কার কোনটা যার যেটা লাগবে ইনবক্স করে দিও। শাড়ি নিয়ে প্রচুর ইনবক্স, অনেকেই অর্ডার করে পাচ্ছে না, বুটিক্সের ড্রেস অর্ডার করে পাচ্ছে না। আমি সিটিজিতে সেটেল, ও মাশাল্লাহ, গ্রেট, যাক দেখা হবে তাহলে ইনশাল্লাহ। সো ভালো থেকো, দোয়া রেখো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।